টাকা পিস চাচ্ছি ভাই।
এক হাজার টাকা পিস। চীনা হাঁস কয়দিন বয়সী বাচ্চা এগুলা?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। দাম কত হচ্ছে? বেলজিয়াম হাঁসের বাচ্চা দাম কত হচ্ছে এগুলো জোড়া?
এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। ষোলোশো টাকা। এ পর্যন্ত দাম হয়েছে? এগুলো কি বয়স একটু বেশি না একই বয়স বেশি? এগুলো কত? BD village farming YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলেছি নাটর তেবাড়িয়া হাটে। এই হাটটি কিন্তু প্রতি রবিবার সপ্তাহে একদিন বসে থাকে, সকাল থেকে প্রায় দুপুর বারোটা পর্যন্ত চলে থাকে। হাটে আসলে কি কি জাতের হাঁস মুরগি উঠেছে, কেমন কি দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। নাকি একটা এনেছেন বিক্রি করতে? ওজন কতটুকু হবে এটার?
তিন কেজি।
তিন কেজির মতো ওজন হবে। দাম কত যাচ্ছেন এটার? ষোলোশো টাকা। এ পর্যন্ত দাম হয়েছে?
দাম করছে এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
এই চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দো পনেরো হলে ছেড়ে দিবেন। চীনা হাঁসগুলো কার ভাইয়া? চীনা হাঁসগুলো কার? এগুলো আপনার চীনা হাঁস? একটার ওজন কতটুকু আসবে? দেড় কেজি। দাম কত যাচ্ছেন এগুলো? একটা চোদ্দোশো না জোড়া চোদ্দোশো? জোড়া চোদ্দোশো। ভাই টার্কি এটা কার? এটা বয়স কতদিন হবে?
ভাইয়া দুই মাস বয়স, ছয় মাস বয়স হয়েছে ভাইয়া এটা।
ছয় মাস বয়স। ওজন কতটুকু আসবে?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি। দাম কত হচ্ছে ভাই?
ভাই আমরা পঁচিশশো চাচ্ছি।
পঁচিশশো। এ পর্যন্ত দাম কত হয়েছে?
ভাই এখনো দাম বলে নাই।
এখনো দাম বলে নাই। কি আসলে টার্কি কি চাহিদা নাই নাকি?
আজকে বর্তমান বেশি উঠছে তো ভাইয়া।
বেশি উঠছে এই কারণে।
হ্যাঁ, এই কারণে।
রাজহাঁসগুলো কি তোমার নাকি ভাই?
হ্যাঁ, রাজহাঁস আমার।
একটার ওজন কতটুকু আসবে?
এটা ভাই তিন কেজি আসবে ভাই।
তিন কেজি আসবে। দাম কত যাচ্ছে ভাই?
এক হাজার টাকা পিস চাচ্ছি ভাই।
এক হাজার টাকা পিস। কয়টা? এই দুইটাই না আরো রয়েছে?
এই দুইটাই আমার।
এই দুইটাই। কয়টা বিক্রি করতে এনেছিল আর কয়টা বিক্রি হলো?
আমি নিয়ে আসলাম দুই রকমের মুরগি, বুঝছেন ভাই?
হ্যাঁ।
একটা হাঁস আর একটা চীনা মুরগি।
চীনা মুরগি।
এটা বেচছি।
চীনা মুরগি কত করে বিক্রি করছে?
সাতশো বেচছি ভাইয়া।
সাতশো টাকা জোড়া না পিস?
পিস।
পিস সাতশো টাকা পিস, মানে ভালোভাবে বেচা কেনা হয়েছে এ পর্যন্ত। এই এখন এই দুইটা হাঁস আর একটা টার্কি রয়েছে। আচ্ছা ভাই ধন্যবাদ। একটা ওজন কত টাকা আসবে? এগুলো চার কেজি, এগুলো তিন কেজি। দাম কত যাচ্ছেন? দুই হাজার টাকা। এবারে সবগুলো দুই হাজার একই করে দাম। এ পর্যন্ত কত দাম হয়েছে ভাই?
দুটো তিন হাজার বলছে।
তিন হাজার দাম বলছে। কত হলে ছেড়ে দিবেন?
নাম বলেন।
সাড়ে তিন হাজার দিয়ে দিবেন। এগুলো লাগলো আপনার? কত করে দাম চাচ্ছেন এগুলা?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। ওজন কত টাকা আসবে জোড়া?
ওজন ছয় কেজি লাগানো হবে।
ছয় কেজির মতো। এই হাটে তো আসলে ঠিকভাবে বিক্রি হয়, ওজন ভাবে না।
না না না। হ্যাঁ।
চীনা হাঁস সেটাও কি আপনার নাকি?
জি।
এটার ওজন কেমন আসবে?
এটার ওজন আসবে তাও মনে করেন সাড়ে তিন কেজি পার।
সাড়ে তিন কেজি পার। ওটার দাম কত হচ্ছে?
ওটার দাম চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওটার দাম একটু বেশি রয়েছে।
হ্যাঁ।
বাজার কি নর্মালি বেশি না কম রয়েছে?
এমনি আজকে একটু আমদানি বেশি তো, এই জন্য একটু চাহিদা কম।
আমদানি বেশি কারণে চাহিদা একটু বেশি, বুঝতে পারছি।
আর একটা দেখে দিব নি আপাতত দিয়ে
হাঁসগুলো এগুলো আপনার চাচা? কত করে বিক্রি করছেন?
কোনো বিক্রি দাম বলতিছে আর কি বারোশো। আমি বলছি আর কি, আমি বলছি আর কি বারো টাকা পিস।
বারোশো করে পিস। বারোশো করে পিস। এ পর্যন্ত দাম কত বলেছে?
এ বলিছে ছত্রিশশো টাকা বলছে আর কি।
ছত্রিশশোর মতো বলেছে। ওই পাশে আসলে এই মুরগি দেখছি, এটা মুরগি আসলে কার?
হ্যাঁ
মুরগি এটা কার?
আমার আমার
আপনার?
নাই রে ভাই, কতদিন পরে আজকে দূরে
এগুলো কি হাঁসের বাচ্চা আঙ্কেল?
তিন হাঁস, তিন হাঁস,
চীনা হাঁস। কয়দিন বয়সী বাচ্চা এগুলা?
এই রে পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। দাম কত যাচ্ছেন এগুলো পিস?
আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। দাম তো কমই রয়েছে। এগুলো কি বয়স একটু বেশি না একই? বয়স বেশি। এগুলো কতদিন বয়সী?
এইলে হচ্ছে দশ পনেরো দিন।
দশ পনেরো দিন। এগুলোর দাম কত যাচ্ছে না একই দাম?
তিনশো টাকা জোড়া। তিনশো।
তিনশো। একটু দাম বাড়ছে আর কি। এগুলো তো আরেকটু বড়, এগুলো সাথে গৃহ
এটা একটু বড়, সাড়ে চারশো টাকা জোড়া ভাই। এটা সাড়ে, হ্যাঁ সাড়ে।
সাড়ে চারশো করে। এ পাশে মুরগির বাচ্চা দেখছি, এগুলো কি আপনার নাকি? এগুলো কি জাতের মুরগির বাচ্চা? টাইগার। তার কালো জোড়াটা একই, একশো বিশ দেড়শো এরকম দামে বিক্রি করছেন।
একশো বিশ দেড়শো।
এগুলো কি আপনার নাকি? এই পাশে ব্রাহ্মা বাচ্চা দেখছি, ওগুলো কি আপনার?
জি ওগুলো আমার।
ওগুলো কতদিন বয়সী বাচ্চা?
এগুলো চার মাস, সাড়ে চার চার মাস পাঁচ মাস হবে এরকম।
চার মাস বয়সী। ওগুলোর দাম কত যাচ্ছেন?
ওটা পঁচিশশো তিন হাজার টাকা জোড়া।
পঁচিশশো তিন হাজার। আপনি কি বাইরে আসলে এগুলো বাচ্চা বা মুরগি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ পারবো না কেন?
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগ number zero one seven two four two zero one seven two four two zero one seven four two zero one seven two four two.
এই নাম, হ্যাঁ, মানে ডবল ডবল হয়েছে আর কি। আপনার নামটা?
Mohammad Taiyab Ali.
এ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই দিতে পারবেন তো।
জি ইনশাআল্লাহ।
আপনার বাসাটা কোন জায়গাতে?
বাসা আমার রাজশাহী বাগমারা তাহেরপুর পৌরসভা, গ্রামের নাম নূরপুর।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এগুলো কি জাতের বিক্রি করছেন?
দেশি হাঁস ভাই,
দেশি পাতি হাঁস। এগুলো তো ক্যাম্বেলও হয় তাই না? এই দেশিগুলো এগুলো কত করে দাম চাচ্ছেন?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। দাম কি এরকমই না একটু কম হবে?
এরকমই ভাই।
এরকমই। এই পাশে মুরগি, এটা কি মুরগি?
এটা কক মুরগি ভাই,
কক মুরগি। এগুলো জোড়া দাম কত যাচ্ছেন?
এটা ধরো সাতশো টাকা পড়বে,
সাতশো টাকা। ওজন কেমন আসবে?
ওজন দুই কেজি হবে।
দুই কেজি হবে ওজন। এছাড়া আর অন্য কিছু নাই আর কি। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটা বেলজিয়াম,
বেলজিয়াম হাঁসের বাচ্চা, দাম কত হচ্ছে এগুলো জোড়া?
এটা পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। এগুলো বয়স কতদিন হবে?
এটা দশ বারো দিন।
দশ বারো দিন বয়সের হবে। একবারে খাঁটি বেলজিয়ামই তো হবে তাই না? হুম, আচ্ছা। কি হবে?